আপনি কি জানেন মানুষের শরীরে গোল্ড অর্থাৎ সোনা রয়েছে? তাছাড়া জানেন কি প্রচণ্ড গরমে বৃষ্টির ছোঁয়া মাটিতে লাগলে যে অসাধারণ গন্ধ উৎপন্ন হয়, সেই গন্ধ হওয়ার প্রকৃত কারণ কি? আর ছোট থেকে আপনি অবশ্যই শুনে আসছেন যে গরুর চারটি পাকস্থলী, কিন্তু এটা সঠিক নয়। এইরকম মজাদার পনেরোটি ফ্যাক্ট নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। So without wasting any time, let's get started the video. Fact number one, ঘুমানোর দরুন কোনো মানুষকে তো আপনি নাক ডাকতে অবশ্যই শুনেছেন, যার জন্য হয়তো আপনার রাতের ঘুম জানলা দিয়ে গেট সেট ফ্লাই হয়ে গেছে। বাট ফ্রেন্ডস, আপনি জেনে অবাক হবেন, কারোর সাথে কথোপকথনের দরুন আপনি তাকে পাঁচ সেকেন্ড থামিয়ে যে স্নিচ করেন অর্থাৎ হাঁচি দেন, এই হাঁচি কিন্তু ঘুমানোর দরুন সম্ভব নয়। Yes friends, this is practically impossible to sneeze while sleeping. Fact number two, আপনি যখন ঘুমিয়ে থাকেন সেই সময় আপনার কানের কাছে যদি কেউ ছোট্ট একটা হুইসেলও দেয় তাহলে আপনার ঘুম ভেঙে যাবে। বাট ফ্রেন্ডস, ঘুমানোর দরুন নাকের কাছে যদি কেউ পচা ডিম বা পচা আলু বা ওয়াইল্ডস্টোন বডি স্প্রেও রেখে দেয় তাহলে আপনার ঘুম ভাঙবে না, কারণ ঘুমানোর দরুন আমাদের নাক কোনো রকম গন্ধ স্মেল করতে পারে না। এই জন্য যদি আপনি ঘুমিয়ে থাকেন আর আপনার বাড়িতে আগুন লেগে যায়, তখন বাড়ির জিনিসপত্র পুড়ে গেলেও আপনি তা কিছুতেই জানতে পারবেন না। তাই সচেতন থাকা অত্যন্ত জরুরি। ফ্যাক্ট নম্বর তিন, বর্তমানে এই টেকনোলজির দুনিয়ায় আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত কতবারই না মোবাইল ইউজ করি। কিন্তু আপনি জেনে অবাক হবেন, অ্যাকর্ডিং টু এ রিসার্চ, ভারতীয়রা সারা বছরে যতবার হাতে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সেই সময় যদি যোগ করা হয় তাহলে তা হবে আঠারোশো ঘন্টা, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পঁচাত্তর দিন আমরা মোবাইল নিয়েই কাটাই, যা আমাদের শারীরিক ও মানসিক রোগ সৃষ্টি করতে পারে। ফ্যাক্ট নম্বর চার, আপনি তো অবশ্যই জানেন আমাদের শরীরে অনেক ধরনের মেটাল রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, কপার, নিকেল, জিঙ্ক ইত্যাদি। কিন্তু আপনি জানেন কি আমাদের শরীরে মূল্যবান ধাতু সোনা অর্থাৎ গোল্ডও রয়েছে? Yes friends, according to a research, একজন সত্তর কেজি ওজনের মানুষের মধ্যে জিরো পয়েন্ট টু এমজি সোনা থাকে, যার মধ্যে বেশিরভাগ সোনাই থাকে আমাদের রক্তে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, মৌমাছিকে কখনো কাছ থেকে দেখেছেন? একটি মৌমাছির বডিতে যত সংখ্যক লোম থাকে, একটি কাঠবিড়ালির বডিতেও ততগুলি লোম থাকে। কি অবাক হলেন? আসলে কথাটা ঠিক, শুধু লোমের সাইজটা আলাদা। আর এই লোম সংখ্যা হলো তিরিশ লক্ষ। ফ্যাক্ট নাম্বার ছয়, ডিএনএ আমাদের শরীরের গঠন ও ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণের নির্দেশক, যা আমাদের বংশগতির ধারক ও বাহক হিসাবে কাজ করে। জেনে অবাক হবেন, এই প্রাণীটি অর্থাৎ শিম্পাঞ্জির ডিএনএ মানুষের ডিএনএর সঙ্গে ninety eight point seven percent match করে। তাই শিম্পাঞ্জিও মানুষের মতন কিছুটা কঠিন সমস্যা সমাধান করতে সক্ষম। ফ্যাক্ট নাম্বার সাত, এই প্রাণীটি তো আপনি টিভি বা সোশ্যাল মিডিয়াতে দেখেই থাকবেন। দেখতে কিউট হলেও এই প্রাণীটি কিন্তু বিপজ্জনক। এই প্রাণীটি হলো polar bear. The fact about this animal is, আপনি যদি এই প্রাণীটির লিভার রান্না করে খেয়ে ফেলেন তাহলে আপনার মৃত্যু অনিবার্য।
না না, এই প্রাণীটির লিভার বিষাক্ত নয়। এই প্রাণীটির লিভারে এত বেশি পরিমাণে ভিটামিন এ আছে যে মানুষের পক্ষে তা হ্যান্ডেল করা একেবারেই সম্ভব নয়। ফ্যাক্ট নাম্বার আট, যেরকম আপনি জানেন আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট বা চোখের আইরিস ইউনিক বা অদ্বিতীয়, অর্থাৎ এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই যার ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস আপনার সাথে কমপ্লিটলি ম্যাচ করবে। তেমনই মানুষের আরও একটি অঙ্গ রয়েছে যেটিও ইউনিক, এটি হলো প্রত্যেকটি মানুষের ঠোঁটের প্যাটার্ন। আরও জেনে অবাক হবেন, বাঘের বডিতে যে স্ট্রিপস থাকে, ব্রাউন ও ব্ল্যাক কালারের ডোরাকাটা দাগ, এই দাগগুলোও কিন্তু ইউনিক। অর্থাৎ এই কথার তাৎপর্য হলো পৃথিবীতে এরকম কোনো বাঘ নেই যার স্ট্রিপস ডিজাইন অন্য কোনো বাঘের সাথে কমপ্লিটলি ম্যাচ করে। পৃথিবীতে প্রত্যেকটি বাঘের ডোরা অদ্বিতীয়, it's unique. Fact number নয়, ছোট থেকে আমরা এই কথা শুনেছি যে গরুর চারটি পাকস্থলী, বাট অ্যাকচুয়ালি গরুর একটি মাত্রই পাকস্থলী। Cows have only one stomach with four compartments. আর এই চারটি কম্পার্টমেন্টের নাম হলো রিউমেন, রেটিকুলাম, ওমেসাম, ওবেমেসাম। এই চারটি কম্পার্টমেন্টের বিশেষত্ব হলো প্রতিটি কম্পার্টমেন্টের হজম শক্তি বা হজম প্রক্রিয়া বিভিন্ন। ফ্যাক্ট নাম্বার দশ, হাঙর, যা সমুদ্রের সবচেয়ে শক্তিশালী শিকারী মাছ, কিন্তু তার থেকে বড় শিকারী প্রাণী হলো মানুষ। হ্যাঁ বন্ধুরা, হাঙর বছরে বারো জন মানুষকে হত্যা করে সারা পৃথিবী জুড়ে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, মানুষ প্রতি ঘন্টায় এগারো হাজার চারশো সতেরোটি হাঙর শিকার করে। ফ্যাক্ট নাম্বার এগারো, বৃষ্টি হলে মাটি থেকে যে সুগন্ধ বের হয়, বিশেষ করে অনেকদিন বৃষ্টি না হওয়ার পরে যখন বৃষ্টি হয় তখন এই সুগন্ধ বের হয়। তখন মাটি একটু ভিজলেই এক ধরনের গন্ধ চারিদিকে ভরে যায়। অনেকের এই গন্ধ খুবই প্রিয়, কিন্তু অনেকেই জানে না এই গন্ধ হওয়ার প্রকৃত কারণ কি। বৃষ্টি হলে মাটি থেকে যে গন্ধ বের হয় একে সোঁদা মাটির গন্ধ বা প্যাট্রিকর বলে। প্যাট্রিকর একটি গ্রিক শব্দ যা তৈরি হয়েছে দুটি শব্দ মিলে, পেট্রা এবং ইকর। পেট্রা কথার অর্থ পাথর এবং ইকর কথার অর্থ তরল। গ্রীষ্মকালে বিশেষত যেসব দিনে তাপমাত্রা অত্যন্ত বেশি থাকে সেই সব দিনে কিছু নির্দিষ্ট অঞ্চলের উদ্ভিদের ওপর বৃষ্টির জল পড়ায় ওই উদ্ভিদের থেকে এক বিশেষ ধরনের উদ্বায়ী তেল বের হয় এবং বাতাসে মিশে যায়। এর সাথে বৃষ্টির জল সারাদিনে মাটির ওপরে পড়া মাত্রই মাটিতে বসবাসকারী এক ধরনের ব্যাকটেরিয়া একটা রাসায়নিক বিক্রিয়া ঘটায় এবং এই বিক্রিয়ার মাধ্যমে এক ধরনের রাসায়নিক বাতাসে ছড়িয়ে পড়ে, একে বলে জিওসমিন। এই জিওসমিন ও উদ্ভিদের শরীর থেকে নির্গত তেল মিলে এক অদ্ভুত গন্ধ সৃষ্টি করে যা বৃষ্টি নামা মাত্রই আমরা ফিল করতে পারি। ফ্যাক্ট নাম্বার বারো, আপনার ইংলিশ ডিকশনারিতে আলফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী শেষ প্রাণীর নাম কি জানেন? ভেবে দেখুন। No, it's not zebra. Dictionary অনুযায়ী শেষ প্রাণীটি হলো জিজিভা নামের এই প্রাণী, যা আমেরিকার একটি পতঙ্গের প্রজাতি। ফ্যাক্ট নাম্বার তেরো, কালো বিড়াল দেখলে আপনার অবশ্যই ভয় লাগে, আর রাতে যদি কালো বিড়াল দেখেছেন তাহলে তো আপনি হয়তো শিউরিয়ে উঠেছেন। আমাদের সমাজে এমন ধারণা প্রচলিত যে কোনো শুভ কাজ শুরু করার আগে কালো বিড়াল দেখলে নাকি অশুভ ইঙ্গিত পাওয়া যায়। বাট জাপান একমাত্র দেশ যেখানে কালো বিড়ালকে শুভ হিসাবে মনে করা হয়। It's a sign of good luck. তাই জাপানে অনেকে কালো বিড়াল বাড়িতে পোষ মানিয়ে রাখে এবং শুভ কাজে বেরোনোর আগে কালো বিড়াল দেখে যাত্রা শুরু করে। ফ্যাক্ট নাম্বার চোদ্দ, দেখুন আপনি এরকম অনেক মানুষ দেখেছেন যাদের বুকে বা পিঠে লোম রয়েছে এবং কয়েকজনের কানেও, কিন্তু এই ছবিটি দেখুন, ইনি হলেন ভারতের অ্যান্টনি ভিক্টর। গিনিস রেকর্ড অনুযায়ী এনার কানের লোম সবচেয়ে লম্বা এবং এর দৈর্ঘ্য হলো সাত ইঞ্চি, অর্থাৎ আপনার হাতে যে মোবাইলটি রয়েছে তার থেকেও লম্বা ইনার কানের লোম। ফ্যাক্ট নাম্বার পনেরো, ইনি হলেন বিল হাস্ট, যিনি নিজেকে সাত বছর ধরে মোট একশো বাহাত্তরটি সাপ দিয়ে বাইট করিয়েছেন। এরপরও তিনি মারা যাননি, বরং ওনার মধ্যে এমন একটি ইমিউনিটি তৈরি হয়েছে যে তিনি কোনো সাপের কামড়েই মারা যান না। তিনি রক্তদানের মাধ্যমে সারা জীবনে অনেক সাপ কামড়ানো রোগীকে বাঁচিয়েছেন এবং নিজেও বেঁচেছেন একশো বছরের বেশি। এইরকম অজানা ও অদ্ভুত ফ্যাক্টের আপডেট নিয়মিত পেতে ফ্যাক্টস্ট্রিম ফ্রাইডেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।